হ্যালো সবাইকে, গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্স সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য। বাংলাদেশে এই প্রথম গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্স সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমি Adomi Hasan. এখন আপনি বলতে পারেন, ভাই বাংলাদেশে এই প্রথম ফ্রি, আমরা তো অনেক চ্যানেলের ফ্রি কোর্স দেখছি, অনেক কিছু দেখছি, কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলবো, 100% চ্যালেঞ্জ করে বলবো, এই কোর্সটা আমি যেভাবে ডিজাইন করেছি, আমি যেভাবে আপনাদেরকে শেখাবো, এই কোর্সের বিশেষত্ব যেই বিষয়টা, এটা বাংলাদেশে কেউ কখনো করেনি। আমি আপনাদেরকে এটা করে দেখাবো। সেটা কি কি এই কোর্সের বিশেষত্ব? ধরুন গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করার জন্য আপনার প্রয়োজন কি? একটি কম্পিউটার, তাই তো? হ্যাঁ, একটা কম্পিউটার প্রয়োজন। আমি এই কোর্সটা এমনভাবে ডিজাইন করেছি, ধরুন আমার হাতে একটি স্মার্টফোন আছে এবং পাশে হচ্ছে আমার ডেস্কটপ বা কম্পিউটার, আমি হচ্ছি মাঝখানে। আমি গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্সটি এমনভাবে ডিজাইন করেছি, আপনারা হয়তো বা অনেকে জানেন আমার দুইটা ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে Adomi Hasan, আপনি এই ভিডিওটা দেখতেছেন, আর একটা হচ্ছে সহজ ভাষায়, ঠিক আছে? আমার দুইটা ইউটিউব চ্যানেল। আমি কি করেছি, এই কোর্সটা বাংলাদেশে এই প্রথম আমি এমনভাবে ডিজাইন করেছি, গ্রাফিক ডিজাইনের যে কাজগুলো আছে সেম কাজগুলো আমি কম্পিউটার দিয়ে করব। কম্পিউটার দিয়ে করার পর সেগুলো আমি সহজ ভাষায় চ্যানেলে আপলোড করব এবং মোবাইল দিয়ে সেম কাজগুলো আমি মোবাইল ফোন দিয়ে করব। গ্রাফিক ডিজাইনের সেম কাজগুলো এই স্মার্টফোনটি দিয়ে করব, করে ওই কাজগুলোর ভিডিও আমি Adomi Hasan চ্যানেলে আপলোড করব। তাহলে কি হইল যে যারা হচ্ছে মোবাইল ইউজার, যারা মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তারা Adomi Hasan চ্যানেলে সেই ভিডিওগুলো দেখবেন। আর যারা হচ্ছে কম্পিউটার আছে যাদের, তারা হচ্ছে সহজ ভাষার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। এখন হচ্ছে ভিডিও দেখলেই হবে না, আপনি আমার সাপোর্ট কিভাবে পাবেন, আমার সঙ্গে কথা কিভাবে বলবেন, আপনার সমস্যাগুলো কিভাবে সলভ করবেন, এর জন্য আমি একটি গ্রুপও খুলে রাখছি সে আগে থেকে, সহজ ভাষায় গ্রুপ এবং পার্সোনাল একটি মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে আপনাদেরকে জয়েন করাবো। এবং আপনি যদি মোবাইল ইউজার হন, মোবাইল ইউজার গ্রুপে জয়েন করবেন, আর যদি কম্পিউটার ইউজার হন, কম্পিউটার ইউজার গ্রুপে জয়েন করবেন। এবং আমরা খুব মজার সাথে কাজ করব সবাই মিলে একসঙ্গে, তাহলে কেমন হয়? এবং আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা, আমার ক্লায়েন্টের কাজ, সেগুলো মোবাইল এবং কম্পিউটার দুইটাই ব্যবহার করে, দুইটাতে ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। তাহলে কি হলো, বাংলাদেশে এই প্রথম, আমি আপনাদেরকে আবারও বলতে হচ্ছি, বাংলাদেশে এই প্রথম কেউ এইভাবে আপনাদেরকে শেখাবে না, আমি আপনাদেরকে শেখাবো। এটা 100% চ্যালেঞ্জ নিয়ে বলতেছি। এখন আসেন, এই কোর্সে আপনারা কি কি শিখবেন। যারা এই পর্যন্ত এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি বলবো এই কোর্সে আপনারা কি কি শিখবেন, এবং ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ মতামত দেবেন, সেটা আমি পরে বলতেছি। এখন এই কোর্সটা যে আপনারা করবেন বা এই কোর্সটা যে আমার কাছে নেবেন বা এটা আমি ইউটিউব চ্যানেলে কবে আপলোড করব, এটা যদি আপনি জানতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এই কোর্সে আপনারা কি কি শিখবেন এইটা যদি জানতে চান, আমি আপনাদেরকে খুব ছোট্ট করে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি তাড়াতাড়ি। দেখেন, এই কোর্সে আমরা কি কি শিখব। এই কোর্সের টোটাল ক্লাস থাকবে 20টা প্লাস, তারও বেশি হবে। আমি টার্গেট নিছি 25টার মতো ক্লাস হবে, কিন্তু আমি 20টা থেকে 25টার মধ্যে শেষ করার চেষ্টা করব। তো প্রথমে আমরা কি করব, এই কোর্সটার মধ্যে কি কি শিখব, এই কোর্সটার পরিচিতি একটা ক্লাস তৈরি করেছি। এবং 2 নাম্বার হচ্ছে গ্রাফিক ডিজাইন কি, গ্রাফিক ডিজাইনিং আমরা A to Z যতটুকু পারি আমরা এটা গ্রাফিক ডিজাইন তো একটা সমুদ্র, আমরা এই সমুদ্র পাড়ি দিব। গ্রাফিক ডিজাইন কি, কিভাবে করতে হয়, কেন করব, আমাদের এই ভবিষ্যৎ কি হবে, আমরা মানে যতটুকু পারি আমরা এই কোর্সটা কমপ্লিট করব এভাবে। তো ধাপে ধাপে কমপ্লিট করব। তারপরে 3 নম্বরে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আমরা যে গ্রাফিক ডিজাইনের কাজগুলো শিখলাম, এখন তো আমাকে ফ্রিল্যান্সিং শিখতে হবে। আসলে ফ্রিল্যান্সিং কি, কিভাবে কাজ করে, আমরা যে স্কিলটা তৈরি করলাম এটাকে তো সেল করতে হবে। এই ফ্রিল্যান্সিং কি, এই বিষয়টা আমরা 3 নম্বর ক্লাসে গিয়ে ভালো করে একদম শেখার চেষ্টা করব। এবং 4 নম্বরে গিয়ে ওই যে আমরা গ্রাফিক ডিজাইনের একটা ধারণা নিলাম, আমরা যদি ফ্রিল্যান্সিং করি, 4 নম্বর ক্লাসে গিয়ে আমরা ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখব। কি কাজ শিখব সেখানে আমি আপনাদেরকে 4 নম্বর ক্লাসে ফ্রিল্যান্সিং করে টাকা কামানোর উপায়গুলো বলবো, কোন কোন উপায়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের টাকা কামাতে পারবেন। এখন আমরা 5 নম্বরে আপনি যদি কম্পিউটার ইউজার হন, আমরা কম্পিউটার দিয়ে কিভাবে গ্রাফিক ডিজাইন শুরু করবেন এই বিষয়টা আমি দেখাবো। আমি মোবাইল ফোনের সেম বিষয়টা দেখাবো, কিভাবে আপনি মোবাইল ফোন দিয়ে গ্রাফিক ডিজাইনের কাজগুলো শুরু করবেন, এটা আমরা 5 নম্বর ক্লাসে শিখব। 6 নম্বরে আমরা যে বিষয়গুলো শিখব, গ্রাফিক ডিজাইনের কাজ করার জন্য সিক্রেট মোবাইল অ্যাপ্লিকেশন, বা আমরা কোন অ্যাপসগুলো ব্যবহার করে মোবাইলে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করব। সেম আমরা কম্পিউটারে যে কাজগুলো করব এটার জন্য আমাদের কোন কোন অ্যাপসগুলো লাগবে, কোন কোন সফটওয়্যারগুলো লাগবে, সেটা নিয়ে আমরা ইন ডিটেলস আলোচনা করব। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমরা 7 নম্বরে কি শিখব? 7 নম্বরে আমি এখানে একটা ক্লাস রেখেছি মোবাইল দিয়ে ফেসবুক পোস্ট, ব্যানার ডিজাইন, এটা নিয়ে ইন ডিটেলস আরও অনেক কিছু এই বিষয়ে এই ভিতরে আছে, আমি এই ভিডিওতে বলবো না। আপনি যদি এই কোর্সটা করার জন্য আগ্রহী হয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এখানে আরও অনেক ক্লাস আছে। আমি একদম 20 নাম্বারে চলে যাই। 20 নাম্বারে আমরা যেই কাজগুলো শিখব, প্রফেশনাল ওয়েতে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখব। তারপর 21 নাম্বার ক্লাসে গিয়ে আমরা কি শিখব, যে ফাইবারে গিগ তৈরি করা শিখবো, গিগ এসইও করা শিখবো। এটা নিয়ে যতটুকু পারা যায় আমরা সব কমপ্লিট করব। এখন এই কাজগুলো করার সময় আপনার কিন্তু সমস্যা হবে, আপনি অনেক সময় বুঝবেন না। এই সাপোর্ট নেওয়ার জন্য আমি কিন্তু একটা গ্রুপ খুলে রাখছি, সে গ্রুপে আপনাদেরকে জয়েন করাবো। এখন আপনারা আপনাদের মতামত আমাকে জানান যে আপনি কি কম্পিউটার ব্যবহার করে কোর্স করতে চাচ্ছেন, না আপনি মোবাইল ব্যবহার করে কোর্স করতে চাচ্ছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনাদেরকে নিয়ে আমি মাঝে মাঝে একটা জুম মিটিং করব।
সেই জুম মিটিংয়ে আমরা সবাই একসঙ্গে হব, মোবাইল ইউজার, কম্পিউটার ইউজার সবাই একসঙ্গে হব। তাহলে দেখেন অনেক মজা হবে, তাই না? এখন যাই হোক, আমি ওই দিকে না যাই। আপনি যদি মোবাইল ইউজার হন, আপনি একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান যে হ্যাঁ, আমি একজন মোবাইল ইউজার, এই কোর্সটা আমি করতে চাচ্ছি। কবে থেকে ভিডিও আসবে সেটা নিয়েও আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে জানাবো। আপনি এখন এই ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভাই আমি একজন মোবাইল ইউজার, যাদের কম্পিউটার আছে, ভাই আমার কম্পিউটার আছে, বা আমি একজন কম্পিউটার ইউজার। তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আপনাদেরকে আমি দুই ভাগে বিভক্ত করে দেব আরেকটা ভিডিওতে। তো এই ভিডিওর কমেন্ট সেকশনে যারা যারা কমেন্ট করবেন আমি তাদের সঙ্গে যোগাযোগ করব। আপনাদেরকে কমেন্টের রিপ্লাইয়ে কোথায় গিয়ে জয়েন করবেন, কিভাবে যুক্ত হবেন আমার সঙ্গে, সব কিছু এই ভিডিওতে আমি এই কমেন্ট সেকশনে আমি আপনাদের কাছে বলে দেব। তো ভিডিওটি কেমন লাগলো? আর যদি আপনি এই ভিডিওটা একদমই নতুন দেখে থাকেন, আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে অবশ্যই সেটিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি আপনার মতামত পেলে অনেক খুশি হব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্সে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।